মেশিনের শব্দ আর শ্রমিকদের কাজে মুখরিত bling leather products limited কারখানা। তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা। এ জুতা কারখানার তিনটি ইউনিটে কাজ করছে প্রায় ৩,০০০ শ্রমিক। এ কারখানা শ্রমিকদের শতকরা ৮০ ভাগই নারী। তাদের নিখুঁত হাতে তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের এসব জুতা। উৎপাদিত জুতার শতভাগ রপ্তানি হওয়ায় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আনছে কোম্পানিটি। সেই সাথে স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি হওয়ায় পাল্টে গেছে এলাকার মানুষের জীবনযাত্রার মান।
এখানে আমি কাজ করতেছি এক বছর থেকে। এক বছর আমি খুব মোটামুটি ভালোই কাজ করি, কাজ করতে পারি।
বেশিরভাগই স্থানীয়, আশেপাশে আমরা অনেকে মধ্যবিত্ত, নিম্নবিত্ত যারা আছি, তারা বাসায় বেকার বসে না থেকে এখানে একটা কর্মসংস্থানের সুযোগ হয়েছে, আমরা কাজ করতেছি।
রংপুরে ফ্যাক্টরিটা হওয়ার পরে আমরা অনেকটা সচ্ছল হয়েছে আর কি।
এই পয়সা দিয়ে আমার সংসার চলে, এমনকি আমার বাচ্চা কাচ্চার লেখাপড়া চলে।
রংপুরের তারাগঞ্জ উপজেলার ঘনিরামপুর ইউনিয়নে ৫.৫ একর জমির উপর ২০১৮ সালে ৩০০ জন প্রশিক্ষিত শ্রমিকদের নিয়ে সিনথেটিক জুতা উৎপাদনের কারখানাটি চালু করেন প্রবাসী মোহাম্মদ হাসানুজ্জামান। এরপর দুবছর করোনার ধাক্কা সামলিয়ে পুনরায় উৎপাদনে ফেরে তার কারখানাটি। বর্তমানে কারখানায় উৎপাদিত জুতা Bharat, Dubai, Poland, Germany, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
স্টার্টিং উইথ পোল্যান্ড, তারপরে আমরা টার্কিতে পাঠাই, দুবাইতে, জার্মানিতে গেছে, কানাডা গেছে, এখন আমরা ইউনাইটেড স্টেটসেও পাঠাইবার চেষ্টা করতেছি, বাট মেইন বায়ার আমাদের ইন্ডিয়াতে আছে, ওনাদের সাথেও কাজ করতে আসছি। এটা ইন্টারন্যাশনাল এটা আছে।
সিনথেটিক নন লেদারের ট্রেন্ড, আপনি দেখবেন একটা মানুষ স্যুট পরেও এখন কেটস পরে, এটা একটা ফ্যাশন। এইটার জন্যই আমরা এই স্পোর্টস শুটা নিয়েছি এবং ভবিষ্যতে আমরা স্টক মার্কেটে যাব, মার্কেটে গেলে আমরা বাংলাদেশেও কিছু আউটলেট করব। এটা ২৬ সালের এন্ডে আমাদের একটা প্ল্যান আছে।
স্থানীয়দের জীবন জীবিকার মান উন্নয়ন এবং বৈদেশিক মুদ্রা আয় এ কারখানাকে মডেল হিসেবে দেখছেন অর্থনীতি বিশেষজ্ঞরা।
এইখানকার জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য এরকম একটা ইন্ডাস্ট্রি খুবই প্রয়োজন ছিল এবং সেটা আমি মনে করি যে এই পর্যায়ে সফল হয়েছে এবং তার সফলতা জনগণের কর্মের যে ক্ষেত্র তৈরি হয়েছে এটা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে bling leather products limited প্রতিদিন ১৫,০০০ জুতা উৎপাদন করছে। এ কোম্পানি প্রতি বছর রপ্তানি থেকে আয় করছে ৩০০ কোটি টাকা। News door desk report.